সুপ্রভাত সকলকে। আর এখন সুপ্রভাত মানে আফটারনুন হতে, অর্থাৎ দুপুর হতে বেশিক্ষণ সময় নেই। আর আজকে দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমার শরীর অবস্থা শোচনীয়, শরীর বলতে পায়ের অবস্থা শোচনীয়, আমি উঠতে পারিনি আজকে, সকাল থেকে কিছু করতে পারিনি। ইনি চা করেছেন, আমি শুয়েছিলাম, তারপরে গরম ছেঁক দেওয়ার পর একটু দাঁড়াতে পেরেছি। সানা গেছে আমার কাজ করতে বাজারে, আজকে সানা বাজার করে আনছে, একবার এসে রেখে গেছে, আবার গেছে, যেগুলো আমি করি। কিছু করার নেই, শরীরের অবস্থা খুব খারাপ, মানে টুকুস টুকুস করে এখনও বিছানায় এই তুলে উঠলাম, এখন বাজে প্রায় এগারোটা। কি করবো কিছু করার নেই, মানে আর পেন কিলার আনতে গেছে, যে পেন কিলারটা খাই সেটা আবার দোকান বন্ধ, আবার অন্য দোকান থেকে পেন কিলার নিয়ে আসবে। এই চলছে, দেখা যাক। আর আজকে
অন্য দোকানে অন্য দোকানে পেন কিলার আনতে যাবে কেন?
কি করবো, আমি বলছি তুই যা পেন, ওই প্যারাসিটামল, তাহলে
আমার কাছে আছে তো বাড়িতে। না, অন্য আছে, ব্যথারই ওষুধ রয়েছে। তাহলে ফেকার আনা আনাচ্ছ কেন ওকে দিয়ে?
ঠিক আছে, সে থাক, লাগে তো,
এক গাদা রয়েছে, বারণ করে দাও ফোন করে।
ঠিক আছে তাহলে বারণ করে দিচ্ছি।
অলরেডি করে দিয়ে এসেছি, করে দিয়ে এসেছি।
এই যে সানা চলে এসছে, এই ঢুকতে ঢুকতে ও
কি করে দিয়েছিস তুই? তো নিজের প্যাকেট ভর্তি করে খাবার নিয়ে এলি।
এটা প্যাকেট ভর্তি করে আমার নাকি খাবার।
কি আছে এটা?
বাবা যেই দোকান থেকে খাবার কিনতে ওখানে বাবাকে চেনে, বলছে বাবা কোথায়, বাবা কোথায়, কেন বাবা বাড়িতে আছে।
আমাদের সকলের খাবার
বাবা কোথায় বলিস বাবার কি হয়েছে?
না বলিনি, অত জিজ্ঞেস।
সবাই জানে বলেই জিজ্ঞেস করেছে হয়তো, বাবা কোথায় বাবা কোথায়। যাই হোক, চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো, করে এবার কাজকর্ম করবো। আর আজকে রান্না করবো হচ্ছে প্লেন ডাল, বেগুন ভাজা, আলু সিদ্ধ, ডিমের অমলেট।
তোমার ওই ক্রিসমাসের ওই পাইনি আমি কোনো দোকানে, কিচ্ছু নেই,
ওই ওই সেম জিনিস পাইনি,
নেই নেই, কোনো দোকানে নেই।
কিচ্ছু নেই। হ্যাঁ তুমি এবার দেখো কি করে ক্রিসমাস বানাবে।
আমি কি করে বেরোবো এবার?
তোমাকে ওই সাদার মতো করে যেগুলো এখন বেরিয়েছে হালকা হালকা স্নোফলস লাগে, তা ওইগুলোই তোমার, ওগুলোই রয়েছে, ওই ছাড়া কিছু নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি ওগুলো দাম ফামও জিজ্ঞেস করি।
ঠিক আছে, এটা এটা নিয়ে গিয়ে বিয়ে করে দে।
ঠিক আছে দেখছি। তো এই খোঁড়াতে খোঁড়াতে আমাদেরকে বেরোতে হচ্ছে, সানা আর আমি। রনির বমি থামছে না, কালকে রাত্রিবেলা বমি করেছে, আজকেও করেছে। তো ডাক্তারকে ফোন করা হয়েছিল, ওকে স্যালাইন দিতে হবে। ওর সেই আগের মতোই, আর মনে হয় ব্লাড টেস্টটাও হবে আজকে। ওরা না করতেই হবে, ভেবেছিল ডাক্তার করতে লাগবে না, কিন্তু ওর ওই ইনফেকশানটাই হয়েছে। এই যে হাঁটাতে হাঁটাতেই নিয়ে যাচ্ছে, এখনও টোটো পাইনি, যারা নিয়ে যায় তারা সব রিজার্ভ।
ওখানে কুকুর আছে,
আর এখানে কুকুর আছে, খুব ভয়ও লাগছে। এবার টোটো আমি কি করে পাবো, জ্বালাতন আর শেষ নেই। এই যে চলে এসছে রনি ডাক্তারখানায়।
দাঁড়াও, কুকুর আছে ও সামনে।
হ্যাঁ ওখানে সামনে কুকুর আছে, দাঁড়া একটু দাঁড়া।
Cotton cotton cotton.
কাটান। এই যে রনিকে রক্ত নেওয়া হচ্ছে রনির।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লেজ লেজ নাড়াচ্ছে,
ইস ভগবান ঈশ্বর,
ভগবান লেজ নাড়াচ্ছে, কি করে লেজ নাড়াচ্ছে ভগবান।
ওর বাবার মতো স্ট্রং, বাবার মতো স্ট্রং হয়ে গেছে ওই জন্য। রনির সমস্ত কিছু হয়ে গেছে, ওয়েট করছে হচ্ছে সানার জন্য। সানা গেছে হচ্ছে সেই মোড়ের মাথায় টোটো দাঁড়াতে। এখানটা টোটো নেই, আর টোটো যদি আমি দাঁড় করিয়ে রেখে দিই তাহলে প্রচুর চার্জ নিয়ে নেয়, ওই কারণের জন্য ও ডাকতে গেছে মোড়ের মাথা। তো আমরা অপেক্ষা করছি, টোটো চলে এলেই আমরা বেরিয়ে যাবো রনিকে নিয়ে। তো বাইরে তো বা দাঁড়ানো যাবে না, এত কুকুর কি বলবো।
তো রনিকে নিয়ে বাড়ির কাছাকাছি চলে এসেছি। রনির রক্ত পরীক্ষাটা হয়ে গেছে। আমরা রনিকে স্যালাইন দিইনি, তারও কিছু কারণ আছে, বাড়ি গিয়ে বলছি, এখানে তো সমস্ত কিছু বলা যাবে না। আর কৌশিক গেছে প্রচণ্ড রেগে, খুব চিৎকার করছিল ফোনে, আর আমরা স্যালাইন, আমরা তারপর বলছি না আমরা স্যালাইন দেবো না, তাতে যদি আমার কুকুর যদি বমির ওষুধ খাওয়াবো তবুও আচ্ছা, আমি স্যালাইন দেবো না। বলছি তোমাদের কেন আমরা স্যালাইনটা দেওয়া হয়নি। তো আমরা চলে এসেছি, এই যে
ও
ছিটকিনে দা দিয়ে দিয়েছো,
ভুল করে দিয়েছি তাহলে। কি হলো কেসটা, কি হলো?
স্যালাইন দিইনি, বন্ডে সই করাচ্ছে।
মানে মানে মনে হচ্ছে গলা টিপে ওখানে মেরে দিই, এত বদমাইশ ওরা।
ডাক্তারকে বলনি সেটা?
না ডাক্তারকে আমি কতবার যাবো ভেতরে,
কি ডাক্তারকে বলবো, ডাক্তার
তুমি ডাক্তারকে বলনি স্যার?
ডাক্তারের সঙ্গে দেখা করতে গেলে পাঁচ মিনিট ওয়েট করতে হচ্ছে, ওরা ভেতরে যাচ্ছে, গিয়ে কি সব বলছে, বলার পর তারপর ডাক্তার দেখা দেওয়া
দেখা করতেই চায় না।
তুমি বলতে পারোনি যে স্যার আমাকে এরকম ভাবে বন্ডে সই করাচ্ছে, আমি এগুলো কোনো যুক্তিযুক্ত কথাবার্তা
লেখাই রয়েছে যদি কুকুর মারা যায় আমরা কোনো দায়িত্ব নেবো না।
আরে যে
স্যালাইন দিতে কোন কুকুর মারা যায় বলো?
যে ব্লাড টেস্ট করছে সে সবচেয়ে বদমাইশ লোক, সে কনস্ট্যান্টলি ইশারা ইশারা করে কনস্ট্যান্টলি বলে যাচ্ছে। তারপরে উনি দেখি পয়েন্টের মা তারপরে পড়লো লেখাটা, আর আমিও তারপরে মায়ের কাছে গিয়ে দেখলাম কি ওরকম লেখা দিয়ে লেখা ওরকম যদি সাবসিকুয়েন্ট দেখায়
বলে আমি আমি আমি
না?
আমরা দায়িত্ব নেব না।
উনি এত রেপুটেড একটা ডাক্তার, ওনার এত একটা পজিশন, এত বড় একটা নার্সিংহোম খুলে বসে আছে, নয় ভিজিটটা অনেক বেশি, ঠিক আছে, একটা ডগের ভিজিট সেভেন ফিফটি মানে অনেক বেশি, ঠিক আছে, সেটা ঠিক আছে, তাও মেনে নিলাম।
স্যালাইন দেবো না, অনেক বেশি।
তারপরে যদি উনি এরকম
বলছে যে ট্রিটমেন্ট করানোর জন্য তো করতেই হবে। আরে কিসের ট্রিটমেন্ট, স্যালাইন হচ্ছে তো।
বলছি ট্রিটমেন্ট কিসের ট্রিটমেন্ট?
স্যালাইন ট্রিটমেন্ট দেবো, ঠিক আছে, ট্রিটমেন্ট করাবো, তার জন্য স্যালাইন দেবো বলে আপনি বন্ডে সই করাবেন, তার মানে ওদের ভিতরে কনফিউশন আছে।
আচ্ছা তুই বলো, মানুষ যারা যখন স্যালাইন দেয়,
হ্যাঁ কনফিউশন আছে, আমার বাই চান্স যদি কিছু একটা সমস্যা হয় তাহলে ওরা দায়িত্ব নেবে না। মানে কি আমি বললাম আমার স্যালাইন আম প্রথমে তো গিয়ে তারপরে তো এটা জানতে পারছি।
তুমি ডাক্তারের সাথে কথা বলতে পারো না? উনি তুমি বলোনি আমি স্যারের সাথে কথা বলবো, স্যার যদি বলে তাহলে আমি সই করো,
স্যারের সঙ্গে এক দুবার করে কথা বলেছি, কতবার ভেতরে যাব আবার
আবার যেতে হবে, এত বড় একটা জিনিস, এত বড় একটা রিক্সের জিনিস।
আমার দরকার নেই। আমার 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 আমি যখন প্রথমে গিয়ে কথা বললাম, উনি ডাক্তার বলে দিলেন যে স্যালাইন দিতে নাকি বারোশো টাকা লাগবে, তবুও আমরা যেমন তেমন করে কষ্টসিষ্ট করে ব্যবস্থা করেছি। ঠিক আছে, ও তো অন্তত কন্টিনিউ বমি করছে, ও নয় বলছে কালকে ছশো, তারপরের দিন ছশো, মিনিমাম তিন দিন দিতে হবে, ভাবো নিয়ে যেতে হবে, গেল।
ঠিক আছে, সে নয় গেল দু হাজার চব্বিশশো টাকা খরচা হতো, ঠিক আছে,
হ্যাঁ গেল। রক্ত পরীক্ষার দাম অনেক কমিয়ে দিয়েছে, পঁয়ত্রিশশো টাকা নেবে রক্ত পরীক্ষা, সেটা বলছে সতেরো উনি আরও দুশো টাকা কমিয়ে দিয়েছে, ডাক্তারের কাছে গেছি যখন সতেরোশো টাকায় করিয়ে দিয়েছে।
উনিশশো টাকায়
রক্ত পরীক্ষার টেস্টটা আজকেই দিয়ে দেবে। আমি বললাম
নিয়েছে, ইয়ে নিয়েছে, নিয়েছে, কোনখান থেকে নিয়েছে?
আমি ভেবেছিলাম চিৎকার করবে একটা এইখানটা, এই যে এই যে হাতের এইখানটাতে নিয়েছে,
হাত থেকে হাত থেকে নিয়েছে,
হাত থেকে কোথা থেকে নিয়েছে রক্ত? দেখি হাত দেখা, হাত দেখা,
একটা চু আওয়াজ করেনি।
আবার ল্যাজ নাড়াচ্ছে রক্ত নিচ্ছে যখন, মানে তোমারই ছেলে সেটা প্রমাণিত হলো, বুঝেছো?
হাতের হাতের কোথা থেকে রক্ত নিয়েছে দেখি, আয় হাতটা দেখা, আয়, কোনখানে দিয়েছে, কোন জায়গাটায়?
এই তো এখান, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা বা ওই ওই দিকের এইখানে বা ওইটা, এই হাতে না, এই হাতে, এই যে এই যে এইখানটাতে।
এই যে না ওই এই হাতে এই হাতে দিয়েছে, এই হাতে দিয়েছে।
চলো আয় ঘরে, ছেড়ে দাও, চল ঘরে চল।
কি অবস্থা এই হচ্ছে, তোমরা শুনে নিলে বলো। আমরা ওই জন্য স্যালাইন দেওয়াইনি। বারোশো টাকা নেবে, আবার বলছে যে কিছু মানে ওরা কোনো দায়িত্ব নেবে না, কনসার্ন লেটার।
কনসার্ন লেটার মানে কনসার্ন লেটার মানে হচ্ছে তোমার কুকুর মারা গেলে বা কিছু উল্টো পাল্টা উনিশ বিশ হলে আমরা দায়িত্ব নয় এটা।
এই আবার কি, আমি আজ বিল নিয়ে এসেছি, কালকের বিলটা
তোমরা তোমরা মানে চোখ খুলে অন স্পট তোমরা জেনে শুনে সই করছো।
হ্যাঁ জেনে শুনে করছো,
সই করছে। আমি আমার দরকার নেই, আমার আমার কুকুর বমি করুক গে, আমি বমির স্প্রে নিয়ে এসেছি, চলো।
এ কি ইয়ে নাকি?
ইয়ে করো।
ওই যে ওই দেখো ফেলে দিল, দেখেছো? এরকম রোজ করছে, রোজ করছে এরকম।
আরে আমি ধরে রাখতে পারিনি, কি করবো? এদিকে আয়, এখানে আয়, এখানে আয়, ও পয়সা, এদিকে আয়, এখানে আয়, এই এখানে আয়।
ওষুধ খাবে না কিছুতে, এই আটা আবার পরিষ্কার করতে হবে।
ই।
বসিয়ে দিয়েছি রান্না, ভাত হওয়ার মুখে, আর মুসুরির ডাল, বেগুন ভাজা, আর ভাতে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ আর ডিমের অমলেট। এই থাকবে আজকে খাবার। আমার তো মানে আমাদের বাড়িতে যে কি হচ্ছে রোজ রোজ প্রত্যেক দিন এরকম অবস্থা। এই যে রনি শুয়ে রয়েছে, রনিকে এইমাত্র বমি স্প্রে দিলাম। বমি স্প্রেটা দিলেও ছোটোবেলাতেও দিতাম, সেটা আমি নিয়ে এসেছি, ওটা দিলেও অনেকটা বমিটা কমে। তো ওর একটা রিপোর্ট চলে এসছে, আরও তিনটে রিপোর্ট আসবে, যাক বিকালবেলার মধ্যে একটা পেয়ে যাব, মানে দু তিনটে, আর একখানাও একটু দেরি হবে। যাই হোক দেখা যাক কী হয়। প্রত্যেক দিন এইভাবে রোজ দেরি হচ্ছে, কিছু না কিছু একটা কাজ। আর পায়ে ব্যথাটা আমার একটু কমেছে, আমি পেন কিলার খেলাম, তারপরে পায়ে ব্যথাটা কমলো। যাই হোক এখন তো কাজ তো করছি, এখন পারবো, এখন লড়তে পারবো, প্রায় কাল দুপুরবেলা অবধি আমার চলে যাবে, আমার অসুবিধা হবে না। তবে আর একটা খেয়ে নেবো রাত্রিবেলা শোয়ার আগে, তাহলে আর অসুবিধা হবে না, অন্তত চলবে। কারণ দৌড়ঝাঁপ করতে হয় তো এটা একটা অসুবিধা। আজকে আবার পড়ানো আছে পাঁচটা থেকে, পড়াবো। আবার কৌশিককে নিয়ে ফিজিওথেরাপি করাতে নিয়ে যেতে হবে আজকে, যেহেতু ডেট আছে ওর, সেই কারণে যে বুধবার, তো আজকে ওর তো নিয়ে যেতে হবে সেই সাহাগঞ্জ। মানে প্রত্যেক দিন যে কীভাবে আমার মানে দিনগুলো কেটে যায় না, চব্বিশটা ঘন্টা বুঝে উঠতে পারি না, মানে কি বলবো আর কবে এর থেকে মুক্তি পাবো জানি না। আর কালকে তো আবার পঁচিশে ডিসেম্বর বড়দিন, কালকে দিনটাও আমার কাছে একটা অন্যরকম দিন। যাই হোক, আর কাল তোমরা অনেকে জানো, অনেকে হয়তো জানো না, যাই হোক ওটা এখন আর আলোচনা করছি না ওটা নিয়ে। আর আজকে ওই ক্রিসমাস ট্রিটা তো এখনো বানাইনি, আগের বছর হাতে করে বানিয়েছিলাম, এবছরও বানাবো। কৌশিক বলছে যে তুমি বানাবে, কখন বানাবে, এবছর ছাড়ো বাদ দাও, ক্রিসমাস ট্রি করে কি হবে, কিন্তু আমার ভালো লাগে বানাতে, সবাই কেনে আমি বানাই। গাছের ডাল, ওই সজনে সজনে গাছ বলছি, আমাদের শিউলি গাছের ডাল কেটেছি সকালবেলা, কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। গত বছরে কিছু ইয়েগুলো ছিল, সে ঝাউ গাছের মতো যেইগুলো লাইনগুলো, সেগুলো রয়েছে। সানাকে সানা বাজার গেছিলো, পাঠিয়েছিলাম, নেই ওই জিনিসটা, বলছে অন্যরকম জিনিস আছে, ওই তুই অন্যরকম জিনিসটা আনলি না কেন? তো সানা আবার বেরোবে, ওর বন্ধুদের সঙ্গে একটুখানি যাওয়ার আছে, ওদের কী সব কেনাকাটা আছে সেগুলো কিনবে, তখন আমার জন্য ওগুলো কিনে নিয়ে আসবে চন্দননগর থেকে। ও চন্দননগর স্ট্যান্ডের দিকে যাবে সানা, তো তখন কিনে নিয়ে আসবে। রাত্রিবেলা যত রাত্রি হোক আমি বানাবো। আর ফিজিওথেরাপি করে তো ফিরবো ধরে নাও নটা, নটা পনেরো, সাড়ে নটা বেজে যায়। তারপরে এসে ওই আটাটা মেখে রেখে দিয়ে যাবো, এসে রুটি করবো, আর তরকারিটা করে রেখে দেবো। মানে আলু মটরের তরকারি বাপি গতকাল খেতে চেয়েছিল, বানাতে পারিনি, আসলে মাংসটা হয়েছিল। তারপরে আবার বানিয়ে ওটা একজনের জন্য তো বানানো যায় না, অসুবিধা হয়। তো আজকে তো অবশ্যই বানাতে হবে, তার খেতে ইচ্ছা হয়েছে, কালকে বেগুন ভাজা দিয়ে খেয়েছে রুটি, আর শীতকাল তো এখন সব রুটি রুটিই করছে রাত্রিবেলা। তো ওইটা বানিয়ে দিয়ে চলে যাবো, রুটিটা করবো, করে খেয়ে দিয়ে ক্রিসমাস ট্রি নিয়ে বসবো। আমার আজকে একটু দেরি হবে, কিন্তু যত হোক পুরোটা হয়তো কমপ্লিট হবে না, কাল সকালবেলা কমপ্লিট করবো, অসুবিধা নেই, কিন্তু বানাবো। এই যে সানা ওষুধ খাওয়াচ্ছে, যুদ্ধ হচ্ছে, দেখো দাঁতটা, দেখো দেখো দাঁত কাকাই এখনো ঢো
কামড়াচ্ছিস কেন?
খেয়েছে খেয়েছে, দেখ দেখ সাইডগুলো দেখ,
জানি না খেয়েছে কিনা। প্রতিদিন বদমাইশি করে ওষুধ খাওয়া নিয়ে।
ওই সাইডটা দেখ। হুম, এত চালাক, এত চালাক, দাঁত দাঁতের সাইডে ঢুকিয়ে রেখে দেয়।
নেই তো।
যে আর সানা যাচ্ছে, বেরোচ্ছে একটু, যাবে চন্দননগরে, আর আসার সময় ওই ইয়েগুলো নিয়ে আসবি ক্রিসমাসের লাইনগুলো, যেগুলো দিয়ে জড়াবো পাতাগুলো। আর এই যে ডাল এখানে কেটে রেখে দিয়েছি অলরেডি, এই যে এই ডালটা, এটাই তৈরি করব। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার ফার্স্ট ব্যাচ চলে গেছে, সেকেন্ড ব্যাচে আজকে সানার পড়ানো, ইংলিশ পড়ানো, সেই কারণের জন্য।
ইয়েস, আমাকে সান্টা গিফট দিয়েছে।
আর আমাদের জন্য সান্তা গিফট দিয়েছে, আমার একটা স্টুডেন্ট সান্তা সেজে এসছে, এই যে এখানে দাঁড়িয়ে আছে জামা কাপড় পরে, এটা গিফট
এটা গিফট। গিফটটা খুলতে বলছে, বলছে দেখ দেখ খুলে দেখতে আছে। আমি খুলছি গিফটটা, যে কি গিফট এনেছো,
খুলছি, সবাই এখানে ওয়েট করছে দেখার জন্য, বসে আছে।
কি গিফট দিয়েছে দেখি।
তো কি গিফট দিয়েছে দেখা যাক,
খুব সুন্দর করে এটা কে প্যাকিংটা কে করেছে?
দোকানদারই প্যাকিং করে দিয়েছে, খুলে দেখা। আর আমার জন্য এই যে এটা
কি এনেছো?
কিছু তো নিয়ে এসছে, যা নিয়ে এসছে এটাই অনেক।
মাথায় বুদ্ধি, সেটাই। I am very much happy যে সে একটা লজেন্স আনলো, আমি খুশি হব। তো ভেবে এনেছে, যাই
তুই ভাব, এই বুড়ো বয়সেও সান্তা আমাকে সে যে গিফট দিচ্ছে সেটাই আমার কাছে অনেক, কেউ তো দেয়নি এই ফার্স্ট টাইম, কিন্তু আমি আগে দিতাম সানাকে ছোটবেলা।
তাও আমি স্ক্যাম হতাম।
না, ও আবার কামড়ে দেবে, দুটো হয়ে যাবে।
এই যে চলো,
তারপর ওর পাশে লিখে দিবি
একটা কিছু করে না
কত কি
হিরো।
ভালো।
করেছে, হে ভগবান, এ যিনি দোকানদারি কি আর।
তুমিও পেন দিয়ে খোলো।
হ্যাঁ আবার কি, তোমার সানা দিদি পেন দিয়েই খোলে।
কি দিয়েছে দেখো।
রনি তোরও গিফট আসবে। ও মা,
ও এই
ও উলিয়ে বাবা, এটা কি লিপস্টিক?
লিপস্টিক। এই না,
সানা দিদি না না, কি এটা?
লিপস্টিক, লিপস্টিক, লিপ গ্লস দিয়েছে। এই আমার একটা লিপ গ্লসের দরকার ছিল,
ওলে বাবা, শান্তা বুঝে গেছে।
একটা লিপ গ্লসের লিটারালি দরকার ছিল আমার।
বাবা, সানা সব ফেভারিট ফেভারিট জিনিস, সব ক্যাডবেরি পছন্দ করে ওগুলোই দিয়েছে, বাহ খুব ভালো।
পারফেক্ট টাইমিং।
হ্যাঁ কি খুশি, সানা পছন্দ হয়েছে তো খুব। এবার আমার গিফট খোলা হচ্ছে,
আমি বুঝতে পেরেছি ওটা কি দিয়েছো, আমি বুঝতে পেরেছি এটা কি দিয়েছো।
ছবি তো দেখেই বোঝা যাচ্ছে।
না,
ওয়াও, আরে বাবা, কি সুন্দর, thank you thank you thank you Santa, ছোট সান্তা আমার।
heavy
কি সুন্দর গোলাপ ফুল, হেভি গোলাপটা।
হেভি গোলাপটা। এটা ওই স্নো হোয়াইটের যে গোলাপগুলো হয় না, ওটা গোল্ডেন ভার্সন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, thank you.
হেভি সুন্দর করে রাখবেন,
হ্যাঁ, এটার মধ্যেই রেখে দেবো, নষ্ট না হয় যাতে।
নষ্ট হবে। Thank you so much,
চলো এবার আমি আস্তে আস্তে রেডি হই, কারণ কৌশিককে নিয়ে এবার আমাকে যেতে হবে সাহাগঞ্জ ফিজিওথেরাপি করাতে।
thank you so much.
আর রনি ওদেরকে দেখে একটু একটু আনন্দ পাচ্ছে, একটু খেলেছে। তো চলে এসেছি। তো কৌশিকের তো এখন এক্সারসাইজ হচ্ছে, ইনি ডাক্তারবাবু, ওনার উনি এখন কৌশিকের হাতের এক্সারসাইজগুলো করাচ্ছেন, আঙুলগুলো মুভমেন্ট করাচ্ছেন। চলে এসেছি বাড়ির কাছাকাছি স্টেশনে, নামলাম একটুকুনি। এই দোকানটা দেখে, চেনাশোনা দোকান। তো রনি আর সোনার জন্য কিছু ভাবছি নেবো, কিন্তু সব বিক্রি হয়ে গেছে। শেষে এই একটি জিনিসই পড়ে রয়েছে, চশমাটা। তো এটা একটা নিচ্ছি, সানা একবার পরবে, রনি একবার পরবে, দুজনে ভাগাভাগি করে পরবে। আর আমি এই চেরি কয়েকটা নেবো ওই আমার ক্রিসমাস ট্রির জন্য। তো বেশ সুন্দর দেখতে, এটাই নিলাম। আমরা বাড়ি চলে এসেছি। এই যে রনি, রনি আবার অল্প একটুখানি বমি করেছে সামান্য, কিন্তু ছটফট করছে। যাই হোক, তো উপরে যাচ্ছি, এবার বাপিকে খেতে দেবো, চল। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নিচে চলে এসেছি। কিন্তু আমি এখন ঘুমোবো না, ওরা সব টিভি দেখছে, সানা পড়ছে হচ্ছে গল্পের বই। ও আজকে একটা গল্পের বই কিনেছে, ভূতের গল্প কিনেছে, তাও আবার বই মেলা থেকে। চন্দননগর গিয়েছিল বললাম না, আমি কয়েকটা জিনিস কেনা আছে, তাই সেখানে বই মেলা চলছে, একটা বই কিনে নিয়ে এসেছে কম দামের, কত একশো কত টাকা দিয়ে যেন। ঠিক আছে কিনুক। আমি এখন বানাবো যে ক্রিসমাস ট্রি, এই যে ডাল কেটেছি আর ওগুলো দিয়ে আগের বছরও বানিয়েছিলাম, এই বছরও বানাচ্ছি। তো বানানো হয়ে যাওয়ার পর কালকে সকালবেলা তোমরা দেখবে। কালকে তো পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো বড়দিনের দিনই দেখো তোমরা ক্রিসমাস ট্রি যেটা বানাবো। তো কালকের জন্য অপেক্ষায় থেকো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো।